কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ কত সালে মৃত্যুবরণ করেন? এ 1988 সালে, বি 1989 সালে, সি 1990 সালে, ডি 1991 সালে।
এক্ষেত্রে আমি পরিবর্তিত প্রশ্ন চাচ্ছি।
পরিবর্তিত প্রশ্ন চাচ্ছেন।
জি।
পরিবর্তিত প্রশ্নে যাব। যদি আপনার জন্য লাইফলাইন না থাকতো তাহলে আপনি কোনটি নিতেন?
বি 1989।
বি নিতেন। যাক, ভালো হয়েছে আপনার পরিবর্তিত প্রশ্ন নিয়ে, কারণ উত্তরটি ছিল এ 1988 সালে। আপনার জন্য পরিবর্তিত প্রশ্ন, শিয়া মতবাদের প্রবক্তা আবদুল্লাহ ইবনে সাবা কোথায় গিয়ে সর্বপ্রথম তার মতের পক্ষে সমর্থন যোগাতে সমর্থ হয়? এ ফিলিস্তিন, বি ওমান, সি মিশর, ডি ইয়েমেন।
আলহামদুলিল্লাহ, উত্তর হিসাবে আমি বেছে নিচ্ছি সি মিশরে।
সি মিশর। লক করে দিব, ফ্রিজ করে দেওয়া হোক সি মিশর।
ইনশাল্লাহ তাহলে।
এই ক্ষেত্রে আপনি পরিবর্তিত প্রশ্ন নিয়ে যে উত্তরটি দিয়েছেন, আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ,
জি, উত্তর হচ্ছে মিশর। হাদিসের আলোকে নবীগণের মধ্যে সম্পর্ক কেমন? এ বৈমাত্রীয় ভাইয়ের মতো, বি বৈপিত্রীয় ভাইয়ের মতো, সি আপন ভাইয়ের মতো, ডি দুধ ভাইয়ের মতো। অর্থাৎ তাদের মাঝে সম্পর্কটা কেমন? যে আপন ভাই তো বুঝতেই পারছি, দুধ ভাই বুঝতে পারছি, তারপরে বৈমাত্রীয় মানে হচ্ছে সৎ মায়ের যে ভাই, সৎ ভাই যাকে বলি আমরা, তারপরে সৎ বাবার ভাই অর্থাৎ সৎ বাবার সন্তান, সেটাও সৎ ভাই। কোন সম্পর্ক তাদের মাঝে বিদ্যমান?
আলহামদুলিল্লাহ, উত্তর হিসাবে আমি বেছে নিচ্ছি ডি দুধ ভাইয়ের মতো।
আমি কি লক করে দিব নাকি আরেকটু চিন্তা করবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ তাহলে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক তো? ফ্রিজ করে দেওয়া হোক ডি দুধ ভাইয়ের মতো। আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হচ্ছে এ বৈমাত্রীয় ভাইয়ের মতো। কোন সূরাকে সূরা হাওয়ারিয়ুন বলা হয়?
সূরা সফ।
সফ, সঠিক উত্তর। ঈদগামে বাগুন্নার হরফ কয়টি?
চারটি।
চারটি, ঠিক বলেছেন।
আলহামদুলিল্লাহ।
গায়েবের চাবি কয়টি?
তিনটি।
পাঁচটি। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ।
কোন সাহাবী সর্বপ্রথম ফার্সি ভাষায় কোরআনের তাফসীর করেন?
যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাতুর রেকা শব্দের অর্থ কি?
ছিন্নবস্ত্র যুদ্ধ।
সঠিক উত্তর। কোন নবী শত্রুর ঘরে পালিত হয়েছিলেন?
হযরত মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম, সঠিক উত্তর। দিল্লির কোন সুলতানকে ফকির বাদশাহ বলা হয়?
নাসিরউদ্দিন মাহমুদ।
ঠিক আছে। বাংলাদেশ কখন ওআইসির সদস্য পদ লাভ করে?
1975 সাল।
1974 সালে।